আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার বইনাইন্তর অনেক বেশি রিকোয়েস্ট আছিল, তারা কইসলা যে আপু আমরা টপস দেখাওকা, ওয়ান পিস দেখাওকা, ওয়ান পিসের উপরে অফার দেওকা, টপসের উপরে অফার দেওকা। তো আমি বালা কোয়ালিটির সাদাবাহার ব্র্যান্ডের কয়েকটা টপস লই আইছি আপনারা লাগি কালেকশন। আমি কয়েকটা ডিজাইন দেখাইমু, এখানে হিউজ স্টক আছে, হিউজ কালেকশন। আমি এগুলার উপরে কিন্তু অফার দিমু। আর এগুলা কিন্তু সুতির টপস নাই, দেখো কা, এগুলা কিন্তু সুতির টপস না। এগুলারে কিতা হয় আপু, এই কাপড়টা কিতা?
এলেক্স এলেক্স
এলেক্স। আচ্ছা, তাইলে সিল্কের মধ্যে পাওয়া যায়। আচ্ছা, সিল্কর টপস বিশ্বাস করা যায়নি, মাত্র কত জানেননি অফার? চারশো টাকা। তবে শর্ত একটা হইয়া কইতে হইব যে আমার ভিডিও দেখে আইসেন। আর ভিডিও শেষে আমি লোকেশন হইয়া দিলাম, আপু তার নাম্বারও দিয়া রাখমু, যদি লোকেশন পাইতে সমস্যা হয় জাস্ট খালি কল দিলাই। বার আপু যদি কেউ অনলাইনে অর্ডার করতে চায় পারবনি?
ইনশাল্লাহ।
আচ্ছা, যদি কেউ অনলাইনেও নিতে চান আপু কিন্তু আপনারা দিবা। দেখো কা, সুন্দর সুন্দর টপস, সিল্কর টপস, সুতির নাই, সিল্কর টপস দিলেই রাম আমি চারশো টাকায়। আপনারা অতদিন আমার বিভিন্ন ভিডিও দেখছেন যে আমি সুতির টপস তিনশো, তিনশো পঞ্চাশ, পাঁচশো টাকা অফার দিছি। আর এখন আমি সিল্কর সাদাবাহার ব্র্যান্ডের দিলাইলাম আপনারা মাত্র চারশো টাকায়। বিশ্বাস করা যায়নি, এটা কিন্তু মানে তারা কোনো প্রফিটর লাগি দিরা না অফারটা, অফারটা দিরা তারা দোকানের প্রচারণার লাগি। যেহেতু আমি আজকে যে দোকানে আইছি, এই দোকানটা কিন্তু নতুন একটা দোকান, আর যদি এখানেও তারা ভালো রেসপন্স পাইন তাইলে সারা বছর আপনারা লাগি কিন্তু অফার রাখবা আপুয়ে। অনেক সুন্দর সুন্দর টপ এখানেও আছে, আপনারা দেখলে মাথা নষ্ট হয়ে যাইব। দেখো কা, অত সুন্দর সুন্দর, তাও ব্র্যান্ডেড টপস। এগুলা কিন্তু সাদাবাহার। আচ্ছা, ওখানে কোনানো লেখা আছে, তো এগুলা কিন্তু সাদাবাহার ব্র্যান্ডের টপস আপনারা পাইলাইরা মাত্র চারশো টাকায়। তাও এগুলা কিন্তু মিডিয়াম সাইজ লং, এগুলা কিন্তু একবারে শর্ট না, এগুলা কিন্তু মিডিয়াম সাইজ, আর কিনলে কিন্তু অনেক সুন্দর লাগবো। তো আমার যে বইনাইতে রিকোয়েস্ট করছিলা যে আপু টপস দেখাও কম দামে দেখাও, বালা কোয়ালিটির বালা কাপড়ের টপস মাত্র চারশো টাকায়, যেটা আমি চ্যালেঞ্জ দিয়া কইলাম যে কোনোখানেও পাইতা নাই, জিন্দা বাজারও আপনারা পাইতা নাই, বাট পাইবা কোনানো ঔষধ। তবে শর্ত একটা হইয়া কইতে হইব যে আফরিন আপুর ভিডিও দেখি আইছি, তাইলেই কিন্তু পসিবল।
ভিউয়ার্স, আপনারা অনলাইনেও নিতে পারবা, অফলাইনেও নিতে পারবা। অফলাইনে যদি নেন তারার দোকানটা হইল গিয়া লুমিনাস স্কুলের সামনে শাহপরান ওয়ালটনের একটা শোরুম আছে, ওখানে ঠিক একটু সামনে গিয়া দেখবা মাশাল্লাহ কমপ্লেক্স থ্রি, যেটা শপর নাম হইল গিয়া এইচ এন ফ্যাশন। আমি স্ক্রিনও তারার নাম্বার দিয়া দিছি, যদি কোনো ধরনের প্রশ্ন থাকে আপনারা তারার লগে যোগাযোগ করতে পারবা, অথবা যদি কেউ লোকেশন বুঝতে অসুবিধা হয় তারারে কল দিয়া যাইতে পারবা। আর ই অফারটা থাকবো চাঁদ রাত পর্যন্ত মাত্র চারশো টাকায় আপনারা পাইলাইবা সাদাবাহার ব্র্যান্ডর সিল্কর টপস। এছাড়াও তারার এখানে আরও বিভিন্ন ধরনের কালেকশন আছে, আপনারা শপও গেলেও দেখতে পারবা। স্টক অ্যাভেলেবেল আছে, আপনারা যে কোনো সময় গিয়া আনতে পারবা। আর আপনার চাহিদার উপরে আমরা দরকার হয় স্টক আরও বাড়াইমু।